চলো চলো, আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। ঠান্ডা চলে এসছে, কিন্তু এই রেসিপিটা এখনও খাওয়াই হচ্ছিল না, তাই আগে বাজার থেকে নিয়েই লেগে পড়েছি। তো সেদিন বাজার যেতেই দেখলাম এই যে বড় বড় লঙ্কা, তো এগুলো আরও বড় পাওয়া যায়। তো আমাদের বাজারে এই যে এরকম সাইজের পেলাম, তাই দেরি না করে নিয়েই চলে আসছি। আবার যখন পাবো তখন তার কথা আছে, এখন তো এইটাইতেই চালিয়ে নিই। তো নিলাম মাছ, আর নিয়েছি মিডিয়াম সাইজের আলু, আদা, রসুন, কাঁচা লঙ্কা, আর নিলাম পেঁয়াজ। তারপর যা যা দেবো সব কিছুটাই আপনাদের সাথে শেয়ার করে নেবো। তো লঙ্কাগুলোকে আগে দু আধ করে কেটে নিয়েছি, আর ভেতরে যে আঁতগুলো সেগুলোকে পরিষ্কার করে নিয়েছি। নাহলে কিন্তু ঝাল লাগবে, তাই আঁতগুলোকে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। নাহলে কিন্তু আর এই আঁতগুলো পরিষ্কার করে নেওয়ার পর এই যে খোলাটা, মানে সবুজ অংশটা, ওটা আর ঝালই লাগবে না, তাই আঁতগুলো পরিষ্কার করে নিলাম। জানো তো এর আগের বারে কী হয়েছে, লঙ্কার আঁতিগুলো ফেলিয়েছিলাম একটা টবের মধ্যে, অনেকগুলো গাছও বেরিয়েছিল, কিন্তু সেইভাবে লঙ্কা আর হয়নি, কারণ ঠান্ডা চলে গেছে। তো যাই হোক, এবার মাছগুলোকে একটু সেদ্ধ করে নেব। লবণ হলুদ মাখিয়ে রেখেছি, তাই আর লবণ দেবো না, একটু লেবু দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। লেবুটা দিচ্ছি কেন বলুন তো, তাহলে মাছের আষ্টে গন্ধটা আর থাকবে না। তো খুব সুন্দর করে সেদ্ধ করে নিচ্ছি। খুব যে বেশিক্ষণ সেদ্ধ করতে হবে তা নয়, হালকা সেদ্ধ করে নিলেই হবে। এতেই মাছটা খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে। তো দেখুন কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ করে একটু জলটা ঝাড়িয়ে নিলাম। এবার সুন্দর করে নিখুঁত করে কাঁটাগুলো বেছে নিতে হবে। তো এটা শুধু পোনা মাছের নয়, কাতলা মাছ, ভেটকি মাছ, যে কোনো মাছেরই হয়। যেহেতু বাড়িতে কাতলা মাছ ছিল, তাই আমি কাতলা মাছের বানিয়ে নিলাম। ভালো করে সুন্দর করে কাঁটাগুলো বেছে নিচ্ছি। পোনা মাছের মানে কাতলা মাছ টাছ হলে কী বলুন তো, একটু কাঁটাগুলো ছোটো ছোটো কাঁটাগুলো থেকে যায়। আর ভেটকি মাছটা হলে অতটা কাঁটা থাকে না, বড় বড় কাঁটা ভালোভাবে বাছাই যায়, কারণ ভেটকি মাছের তো কাঁটাগুলো কম। তো যাই হোক, মাছের কাঁটাগুলো ভালো করে বেছে নিয়েছি। এবার নিয়েছি গ্রেট করা আলু, আর এখানে নিলাম পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা কুচি। তো প্যানের মধ্যে সমস্ত কিছু দিয়ে ভালো করে হালকা ইটে নাড়াচাড়া করে নিচ্ছি।
স্বাদ মতো দিলাম লবণ, অল্প লঙ্কা গুঁড়ো, অল্প একটু হলুদ গুঁড়ো। এটা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি কালারটা বেশ সুন্দর হওয়ার জন্য। যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি তাই আর ঝালের জন্য কোনো লঙ্কা গুঁড়ো দিলাম না। দিলাম নারকেল কুচি আর বাদাম। নারকেল কুচি দিলে না খুব সুন্দর খেতে লাগে। তো লঙ্কা দিয়ে শুধু মাছের পুর নয়, আলু দিয়েই পুর হয়। মানে আমি মাছ দিয়ে পুর করেছি, কেউ যদি ভাবেন না আমি মাছ দিয়ে পুর করব না, আলু দিয়েও পুর করা যায়। ঠিক সেমভাবেই করবেন, আবার নিরামিষেও করা যায়। তো নাড়তে নাড়তে যে টুকটাক ছোটো ছোটো কাঁটাগুলো ছিল সেগুলোও বেছে নিলাম। দিলাম অল্প একটু চিনি, অল্প একটু চিনি দিলে বেশ স্বাদটা খুব সুন্দর আসে। এবার ওই যে গ্রেট করা আলুটা দিয়ে দিলাম। আলুটা দিলে বেশ মাখো মাখো হয়। স্বাদ মতো একটু লবণ দিলাম, দিলাম গরম মশলার গুঁড়ো। এবার সবার শেষে দিলাম ধনে পাতা। হালকাভাবে এক থেকে দেড় মিনিটের মতো একটু নাড়াচাড়া করে নিলেই পুরটা একেবারে কমপ্লিট। খুব দারুণ দারুণ একটা স্মেল আর দারুণ স্বাদ হয়েছে কিন্তু। তো ঝটপট বাড়িতে বানিয়ে ফেলুন। তো দু বোনে লেগে পড়েছি। এবার দেখুন কেমনভাবে তৈরি করলাম। দেখতে পাচ্ছেন লঙ্কার ভেতরে পুরটাকে সুন্দর করে দিয়ে চেপে চেপে ঠিক সেম লঙ্কার সাইজেই কিন্তু করে নিচ্ছি। এইভাবে সমস্ত লঙ্কাগুলো বানিয়ে ফেললাম। বানিয়ে কিন্তু স্টোর করা যায়, বুঝলেন তো? যে একদিনেও খাবো না, কয়েকদিন ধরে ধরে ভেজে ভেজে খাবো। সন্ধ্যেতে বা সকালে ভাতের সাথেও খাওয়া যায়। খুব সুন্দর একটা রেসিপি, যেটা আত্মীয় স্বজনরাও বাড়িতে এলে যে তাদেরকে সুন্দরভাবে কিন্তু পরিবেশন করা যায়। যাক, তেলটা গরম করতে বসিয়েছি। এবার বোলের মধ্যে নিলাম বেসন। তো আমি এখানে তিন চার চামচের মতো বেসন নিয়েছি। তো বেসনের সাথে একটু কর্নফ্লাওয়ার দিলেও বেশ ভালো হয়। দিলাম স্বাদ মতো লবণ, অল্প একটু হলুদ গুঁড়ো, অল্প একটু লঙ্কা গুঁড়ো আর এক চিমটি খাওয়ার সোডা। তবেই হবে না খাস্তা। আর অল্প জল দিয়ে ভালো করে ব্যাটারটা তৈরি করে নেব।
আমরা তো সবসময় মাছের ঝোল ঝাল নানা রকম পদ করে খাই, তো এই পদটাও একবার তৈরি করে খান, দেখবেন মুখে লেগেই থাকবে। তো হাই হিটে ছেড়ে মিডিয়াম হিটে ভেজে নিতে হবে। তো যে খাবে সেই প্রশংসাই করতেই থাকবে যে কী খাওয়ালে গো, খুব সুন্দর একটা স্বাদের রেসিপি। তো বন্ধুরা ঝটপট বাড়িতে বানিয়ে ফেলুন। আর কে কোথা থেকে আমার এই ছোট্ট ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। তো গোল্ডেন ব্রাউন কালার করে সবগুলোই ভেজে নিয়েছি। এবার তো শুধু খাওয়ার পালা, আর দেরি নয়, কারণ শীত চলে গেলে এই লঙ্কা কিন্তু আর পাওয়া যাবে না, কারণ এই লঙ্কা সারা বছর পাওয়া যায় না, এই শীতকালটাতেই পাওয়া যায়। তো ঝটপট বাজার থেকে লঙ্কা নিয়ে আসুন আর রেসিপিটা বানিয়ে ফেলুন। দুর্দান্ত স্বাদের একেবারে মুখরোচক রেসিপি, না খেলে বুঝতেই পারবেন না। ওয়াও, দারুণ দারুণ স্বাদ। তো এখন তাহলে রাখছি, দেখা হবে একটা নেক্সট ভিডিওতে। টাটা।